গুড মর্নিং জয়নিতা, সুপ্রভাত বন্ধুরা। সকাল সকাল আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে। পুজো পাঠ কমপ্লিট করার পরে জামা কাপড় ধুয়ে কেচে সব নিয়ে চলে এসেছি, এখানে শুকাবো। আর ঠান্ডার সময় জামা কাপড় কাচতে কিন্তু খুবই বিরক্তি লাগে। সব জামা কাপড় কেচে রোদে দেবো, তারপরে ব্রেকফাস্ট করব। বড়মশাই বাড়িতে নেই, একা আমি, মেয়ে ফেয়ে সব স্কুলে চলে গেছে। বড়মশাই গেছে সেই বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে গিয়ে তো আসার ইচ্ছেই করছে না, এখন বিয়ে বাড়িতে আছে। চলো তোমাদের বিয়ে বাড়িটা ঘুরিয়ে আনি, জামা কাপড়গুলো কেচে রোদে দিয়ে তারপরে তোমাদের বিয়ে বাড়িতে নিয়ে যাব। জামা কাপড় সব শুকিয়ে দেবো, এবারে সব শুকিয়ে দিয়েই তারপরে নিচে চলে যাব। ততক্ষণ তোমরা কিন্তু রেডি হয়ে পড়ো। কিছুটাই যে রোদে দিয়েছি, আরও এখন এক বালতি বাকি আছে। তোমরা ততক্ষণ রেডি হতে থাকো, আমি জামা কাপড়গুলো শুকিয়ে তারপরে আমরা কিন্তু বিয়ে বাড়িতে যাব। বিয়ে বাড়িতে সেই বিয়ের মানে সাজানো গোছানো হচ্ছিল, এরপরে তো সিঁদুর দান, সাত পাকে গোড়া, শুভদৃষ্টি, সেগুলো তো আছে না। এখন মেয়েকে সাজাচ্ছে এই যে আমাদের মেকআপ ম্যান সুস্মিতা সেন। আগেই বলেছিলাম, এখানেই শেষ করেছিলাম, আবার এখান থেকেই শুরু করছি। তো তাহলে চলো তাড়াতাড়ি করে ওকে সাজিয়ে গুছিয়ে বিয়ের আসরে নিয়ে যাবে, কারণ বিয়েটা হচ্ছে গোধূলি লগ্নে বিয়ে, তো তাই তাড়াতাড়ি করে সাজুগুজু করে তাড়াতাড়ি মণ্ডপে যেতে হবে। আর বিয়েটা কোথায় হচ্ছে তার জন্য কিন্তু পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। দারুণ জায়গায় বিয়ে হচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই যে আমরা বিয়ের আসরে চলে এসেছি। এখানে যে যে রিচুয়ালগুলো থাকে সেগুলো হচ্ছে ব্রাহ্মণ মশাই এইসব রিচুয়ালগুলো করছে। তারপরে ছেলে আসবে, মেয়েও আসবে, মেয়ে আসবে সেটুকু। এটা হচ্ছে কোথায় বলো তো? তোমরা তো বলতেই পারবে না, সত্যি কথা এটা বলতে পারবে না। এটা হচ্ছে গঙ্গাসাগরে ভারত সেবাশ্রম আছে, সেই আশ্রমেই পুজোটা হচ্ছে। ছেলের বাড়ি হচ্ছে গঙ্গাসাগর, তো এখানেই পুজো হচ্ছে। তো ছেলের বাবা এই ভারত সেবাশ্রমে আছে, তো কোনো মানে বড় পদে আছে, তো সেই সূত্রে আশ্রমেই পুজোটা হচ্ছে, মানে পুজো নয়, বিয়ে বাড়িটা হচ্ছে। তো মেয়ের বাড়িটাও তো অনেক দূরে, তাই সেখান থেকে মেয়ের মামার বাড়ি এইখানে, তো যার জন্য এখানেই আয়োজনটা করেছি। এর আগে কিন্তু আমি সাগর আর ভারত সেবাশ্রমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা এসেও ভিজিট করতে পারো, খুব সুন্দর। বলে না, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ছেলেও চলে এসছে। ছেলে আগেই এসেছিলো, দিয়ে কোথাও রুমে ছিল, রুম থেকে আবার এসে বিয়ের মণ্ডপে আসতেছে। এখানে দেখো আমাদের গ্রামের দিকে কিন্তু এমনই মন্দিরে বিয়ে হলে কিন্তু এমনইভাবে আসে, ছাতা মাথায় দিয়ে আসে। বোধহয় আমার বিয়েটা অন্যরকম হয়েছিল। আমাদের তো নদীপথে, মেয়ের বাড়ি যেখানে আমার শ্বশুর বাড়িও সেখানে, তো আর আমার বাবার বাড়ি তো তোমরা সবাই জানো বকখালি। তো যার জন্য আমাদের কিন্তু যাতায়াত পথ নদীই ছিল, নদীতে এসেছিলো, ওখান থেকে আবার রিক্সা করে এসেছিলো। এখন তো উন্নত হয়ে গেছে, গাড়ি ঘোড়া বাস সব হয়ে গেছে। তো আমাদের বিয়েটা তো সময় তো আর অত ভিডিও ফিডিও ক্যামেরা মেমোরি ছিল না, এত ফেসিলিটি। এখন যদি বিয়ে হতো তাহলে অনেক কিছু মেমোরি থাকতো। আমাদের বিয়েতে আবার অনেক কিছু থাকে, বরণ থাকে, পথ বরণ থাকে, তারপরে বরণ ফরণ অনেক কিছু থাকে। তো আমার বড়মশাই বললো যে তেমন কিছু বরণ হয়নি, সিম্পলভাবেই পুজো পাঠ হয়েছে। তো এখন ছেলেকে বরণ করে টুকিটাকি বরণ করেই ওই মণ্ডপে নিয়ে যাচ্ছে। মণ্ডপে কিছু রিচুয়াল আছে, সেইগুলো রিচুয়ালগুলো সেরে তারপরে একদম ফাইনালি বিয়ের আসরে বসবে ওরা। এখন বোধহয় বরণ করে নিচ্ছে। অনেক দিন আগে আমার বিয়ে হয়েছিল, তো আমিও নিজে ভুলে গেছি আধা কথা। আমি ভিডিও দেওয়ার সময় আমি কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না যে আগে হাত গুটি পড়ে না আগে সিঁদুর পরানো হয়, কিছুতেই তালগোল পাকাতে পারছিলাম না। তো এখন বরণ ফরণ হয়ে ছেলে মণ্ডপে বসে পড়েছে। যেহেতু ভারত সেবাশ্রম, তো অত কিছু বাইরের মতন সাজানো গোছানো হয় না। তো নাম সংকীর্তন হচ্ছিল, তারপরে যে ছেলে এসে বসে পড়েছে। এবারে ব্রাহ্মণ ঠাকুর সব বরণ ফরণ আছে, এই ড্রেসটা চেঞ্জ করে, এটা তো ছেলে তার নিজের বাড়ি থেকে পরে এসেছিলো, এগুলো সব চেঞ্জ করবে। বিয়ের বাড়ি থেকে যে ধুতি পাঞ্জাবি দেবে ওইটা পরে কিন্তু বিয়ের আসরে বসবে, সেইটাই পরবে। ওটা সব আমাদেরও তাই আছে, এদেরও তাই আছে, সব সেমই হয়। তো অনেক কিছু আমাদের যেমন চৌঠি বিয়ে আছে, কৌড়ি খেলা, কাদু খেলা, এসব অনেক কিছু আছে। ছেলেদের বাড়িতে হবে কিনা সেটা তো আর আমি তো জানতে পারবো না। এটা আমার মেয়ের বাড়ির ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর সিঁদুর পরার সাথে সাথে কিন্তু মেয়েটার জীবন পুরো পরিবর্তন হয়ে যায়, সারা জীবন হাজার কষ্ট হলেও ফিরে আসতে পারবে না। তোমরা সবাই আশীর্বাদ করো ওদের দাম্পত্য জীবন সুখের হয়, মধুরময় হোক। আর গ্রামের বিয়েও তো সিম্পলভাবেই করেছে এরা। আর এই যে আমাদের মা লক্ষ্মী সাজুগুজু করে যাচ্ছে, খুব সুন্দর করে, বললাম না হালকার উপরে এত সুন্দর সাজিয়েছে। তার দিদিরা কিন্তু পানটাকে কি সুন্দর পান পাতাটাকে কলকা দিয়ে সাজিয়েছে, সিম্পলের উপরে কিন্তু সুন্দর লাগছে। আর রাত্রে তো যেহেতু লাইট কম, আর যেহেতু আশ্রমে মন্দিরে বিয়ে হচ্ছে, এখানে তো সেই ওখানেই যেই লাইটটা থাকবে সেই লাইট। আর যদি এটা বাড়িতে বিয়ে হতো প্যান্ডেল ফ্যান্ডেল, তাহলে জেনারেটার ফেনারেটার লাগানো হতো, আরও লাইট দিতে হতো। এবার দেখো কি সুন্দর লাগছে, তার সব ভাই আর ওকে সব রিলেটিভরা ওরা সব সাথে করে মেয়েকে নিয়েছে। আর পানের পাতাটা খুব সুন্দর করে সাজিয়েছে। এটা দিনের বেলা হলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগতো মিষ্টিকে। মেয়েও সেই আশ্রমে ছিল, তোমার ভারত সেবাশ্রমে ছিল আলাদা রুমে, ওখান থেকে ওরা আসতেছে একদম মেন মন্দিরে আসছে, ওখানেই মণ্ডপ আছে, ওখানেই পুজো পাঠ মানে বিয়ে সম্পূর্ণ হবে। আর গ্রামের দিকে কিন্তু খুব সুন্দর এখন বিয়ে হয়। আমাদেরও সব দুটো তিনটে জেনারেটর দিয়ে সুন্দর করে বেদি ফেদি করে কিন্তু বিয়ে হয়েছিল। তখন হয়তো ভিডিও শ্যুট হয়নি, কিন্তু আমাদের ফটো শ্যুট হয়েছিল। এখনও আমাদের অ্যালবাম আছে। তখন তো আর এত ফটো মানে ক্যামেরা এইসব ছিল না, এখন যতটা জাঁকজমক করে বিয়ে হচ্ছে। আগে সিম্পলভাবে হতো, কিন্তু সুন্দর করে প্যান্ডেল করে লোকজন অনেক আত্মীয় স্বজন সব আসতো। আমার তো সব আত্মীয় স্বজন দূরে দূরে। এখন এই যে মণ্ডপে চলে এসছে, এখন যে হাতের যে পান থাকে, ফুল থাকে, আরও কি, আমাদের তো লবণ থাকে, আমাদের লবণ ছেলেকে না দেখে ফিকে দিতে হয় বেদিতে আসার আগে, তাই ছিল, আমার ভুলেই গেছি। ও ফিকে দিয়েছে, ও পান পাতা সাধ্য ফেলে দিয়েছে, আবার পান পাতাটা তুলে ওকে দিল, শুভদৃষ্টি হবে যেহেতু।
আরো উপরে তুল, আরো উপরে তুল, আরো উপরে তুল।
চোখে টাকা দে, চোখে টাকা দে। হ্যাঁ
ভাই।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। ট্যান টানা ট্যান ট্যান টানা ট্যান, আর তো জানি না। এখন শুভ দৃষ্টি হচ্ছে। আর শহরের বিয়ে মানে তো জানো, ম্যারেজ হল বুক করে পুরো ইভেন্ট ম্যানেজারকে দিয়ে দেয়, কি করতে হবে না করতে হবে আইডিয়া দিয়ে দিলে ওরাই সব অ্যারেঞ্জমেন্ট করে। গ্রামে হয় না, গ্রামে ওই প্যান্ডেল করতে এসে বেদি ফেদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওরা। গ্রামের লোকেরা কত ট্যালেন্টেড হয় দেখো, এক হাতে ভিডিও করছে, এক হাতে শাঁখ বাজাচ্ছে, কত মাল্টি ট্যালেন্টেড হচ্ছে। আর এদের মালা বদলের দেখে না আমারও মনে পড়ে গেল, আমার কেন আমার পর প্রচুর লম্বা ছিল, আমার তো গলাতে হাতও পাচ্ছিল না, তাও আবার এত লম্বা ঘাড় উঁচু করে রেখেছিল। তো আমার ননদের হাজবেন্ড, সেও প্রচুর লম্বা, সে আবার বলছে আরে ঘাড় নিচে কর, তবে তো তোর বউ হাত দিয়ে মালা পরাতে পারবে। মানে আবার এত হাইটে কম ছিলাম, পুরো বুড়ো আঙুলের উপরে ভর দিয়ে ওর গলায় হার মানে মালা পরাতে হয়েছে। আর এটা তো বেশি লম্বা নয় দেখতে পাচ্ছি, আর মেয়ের বেশি বয়সও নয়, সবে ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ার হয়েছে, 19 বছর বয়স। আর আমরা বলছি এই ছোট অবস্থায় তুই বিয়ে করবি, কতদিন সংসার করবি রে, কত কষ্ট হবে বাবা সংসার। আমার তো মনে হয় বিয়ে না করে যদি পড়াশোনা করে, চাকরি বাকরি তো নেই, তাও যদি নিজের পায়ে দাঁড়ানো যায়, বিয়ে থা না করে নিজের লাইফ একটু এনজয় করা যায়, অনেক শান্তি। জ্বালা সংসারে গিয়েই শান্তি। গ্রামে তো সব কাজ করতে হবে, শহরে হলে তবু তুমি একটু দেরি করে ঘুমালেও কিছু ব্যাপার নয়, কাজের লোক পাবে। শহরে তো, গ্রামে তো তাই নয়, গ্রামে কিন্তু তোমাকে সেই ভোর 5টার আগেই উঠতে হবে, উঠে কাজকর্ম করো, হাজার কষ্টের মধ্যেও তোমাকে কাজকর্ম করেই যেতে হবে। আমার মনে হয় যে বিয়ে মানে নরক যন্ত্রণা। দেখ বিয়ে না করে বিয়ে করেছি বলে তো পস্তাতে পারছি, তাই তো আমার বাচ্চাদের বলি ব্যাট বিয়ে করিস না, পড়াশোনা কর, নিজের পায়ে দাঁড়া, তবে জীবনে কিছু করতে পারবি। এখন গাঁটছড়া বাঁধা হবে, হ্যাঁ ছেলের বাড়ি থেকেই এই শাড়িটা দেওয়া হয়, পিঠ বস্ত্র আমাদের বাংলা কথায়, মানে গ্রামের দিকে বলে পিঠে দেওয়া হয় বলে পিঠ বস্ত্র বলে। এবারে ওই খুঁট থেকে গাঁটছড়া বেঁধে দিচ্ছে, এই যে সারা জীবনের মতন ছেলেটার সাথে বাঁধা পড়ে গেল। আর দুঃখ কষ্টতে দুজন দুজনের পাশে থাকবে, এই অঙ্গীকারবদ্ধ হবে সারা জীবনের মতন। তো ছেলেরও বেশি বয়স নয়, মেয়েরও বেশি বয়স নয়, তো মেয়ে এখনো পড়াশোনা করছে। তো চলো সবাই আশীর্বাদ করো ওদের দাম্পত্য জীবন সুখের হোক। আর মেয়ের মা পাশে বসে আছে, আমার দিদির নাতনি হয়, তো এই জন্য। আর এখন তো ওই যে বেদি বর ফর এগুলো হাতে সব বাঁধা হয়, তারপরে ইয়ে হবে হাতে কি হয় গো, সম্প্রদান হবে, হাতগাঁঠি পড়বে, এইসব মানে কি বলে ভুলেই যাচ্ছি পরপর। আমি অনেক দিন আগে বিয়ে করেছি তো সব ভুলেই যাচ্ছি। আর সত্যি কথা বলছি, বিয়ে বাড়িতে এখন বিয়ে বাড়িতে কেউ ডাকেনি, শুধু রিসেপশনে যাই, তাও তো আমি নিজে খেতে পাই না, কারণ ভেজিটেরিয়ান মানুষ হয় না।
বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া। একটা সামনে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে আমারও, জানি না সেখানে সেদিন খেতে পারবো কি না, কারণ মাছ মাংস হলে তো মাছ, বিয়ে বাড়ি মানে মাছ মাংস, তো আমার জন্য তো আর নিরামিষ করবে না। যদি হ্যাঁ, অনেকেই শহরে কিন্তু অনেকে নিরামিষ খায়, মানে অনেকের হাজবেন্ড না থাকলেও নিরামিষ খায়, বা যদি শনিবার পড়ে যায় তখন নিরামিষ হয়। তো এই জন্য যদি নিরামিষ থাকে তো খাওয়া দাওয়া হবে। চলো আমার কথা ছেড়ে দেই। এখন আমরা আনন্দেতে এদের নতুন জীবনে পা দিয়েছে, এদের বিয়েটা দেখি। নতুন জীবনের শুভ কামনা অনেক অনেক থাকলো, অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করছি। তোমরা দেখতে থাকো কেমন লাগলো আমাদের গ্রামের বিবাহ। একদম সিম্পলভাবে হয়েছে এটা। আর এই ভারত সেবাশ্রমেই বিয়েটা হচ্ছে। অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিয়ে যাবে। আর পেট পুড়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে যাবে। হোটেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। যারা যারা বিয়েতে আসবে, আমার সাথে এসেছো, অবশ্যই তারা সুন্দর করে খাওয়া দাওয়া করে যেও, আর অনেক অনেক আশীর্বাদ করে দিও। ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করছি। তাহলে আমরা গুড নাইট করছি। তোমরা বিয়ের লাস্ট পর্যন্ত দেখতে থাকো। সিঁদুরদান আছে, খই পোড়ানো আছে, সব কিছু কিন্তু দেখে তারপরে খাওয়া দাওয়া করে দাম্পত্য নতুন দম্পতিকে আশীর্বাদ করে কিন্তু সবাই যাবে। সবার কাছে আমার হাত জোড়ো করে অনুরোধ করে গেলাম, কেউ কিন্তু বিয়ের মাঝপথ থেকে একদম চলে যাবে না। আমি তো শেষ পর্যন্ত থাকবো, তোমরাও শেষ পর্যন্ত থেকো কিন্তু।
গ্রামের বাপ কাকা।
আরে বর্তমান স্টক দাদা।
বাবলি।
বাচ্চা তাকিয়ে দেখ।
এত অপেক্ষার পরে এবারে অবসান ঘটবে, মেয়েটার পুরো জীবনটা রঙিন হয়ে যাবে, আনন্দে ভরে উঠবে। এই এক চুটকি সিঁদুরে কিন্তু ওর পুরো লাইফটাকে বদলে দিল। ওদের ভালো রাখুক, সুস্থ রাখুক। নম প্রজাপতে নম, ওং নম প্রজাপতে নম, ওং নম প্রজাপতে নম। সিঁদুর দান হলো, এবারে লজ্জাবস্ত্র তাকে ঢাকিয়ে দেবে। তিনবার সিঁদুর দান করবে, তারপরে লজ্জাবস্ত্র ঢাকানো মানেই তোমার বিয়েটা সম্পূর্ণ হলো। খই পুড়োর তো ও তো পরে হবে, কিন্তু সম্পূর্ণ হলো তোমার এই সিঁদুর দানে। সিঁদুর দানে কিন্তু মেয়েটার মুখটা একদম উজ্জ্বল হয়ে যাবে, পাল্টিয়ে দিবে সারা জীবনটাকে পুরো। যে 18 বছর জীবনটা আর এখন যে জীবনটা সম্পূর্ণ আলাদা হয়ে গেল। লজ্জাবস্ত্র ঢাকানো মানে বিয়েটা সম্পূর্ণ হলো। সবাই আশীর্বাদ করে যাও, প্রজাপতির কৃপায় ওদের বিয়েটা সম্পূর্ণ হলো। রাধে রাধে।
না না বেশি বড় না। লক্ষ্মী লক্ষ্মী মুখ সরা। কেন?
তোমরা সবাই বিয়ে দেখো, আমি একটু চা খেয়ে আসি, কারণ নেশা জল হয়ে গেল, তো একটু চা খেয়ে আসি। অনেকক্ষণ বিয়ে দেখলাম, ভিডিও করলাম, তো এবার চা তো খেতেই হবে। ওদের 7 পাক ঘোরা হয়ে গেল। 7 পাক ঘোরার পরেই কিন্তু খই পোড়ানো, তাহলে কিন্তু বিয়ে সম্পূর্ণ হয়ে গেল। দেখো খই পোড়ো হলো। ওং গণ গণেশায় নম, ওং গণ গণেশায় নম। চলুন এবার তোমাদের সবাইকে পেট পুড়ে খাইয়ে নিয়ে আসি। তাহলে আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকো। লাস্টে মুখে একটা পান দিয়ে দু হাত তুলে নতুন দম্পতিকে আশীর্বাদ করে যেও। ওদের সংসার সুখের হোক, মধুরময় হোক, আর গোয়াল ভর্তি বাচ্চা হোক, পাকা মাথায় সিঁদুর পরুক, বুড়িটা হয়ে থাকুক। রাধে রাধে। গ্রাম বাংলার সিম্পল বিয়ে বাড়ি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।